নমস্কার, আজকে আমরা আলোচনা করব মানসিক মিলনে রাশির প্রভাব কী। যদিও রাশি আমরা জটক বিচারের ক্ষেত্রে, বিবাহিত জীবনে জটক বিচারের ক্ষেত্রে আমরা রাশি মিলে থাকি, কিন্তু রাশি হচ্ছে সম্পূর্ণ নয়, কারণ এছাড়াও লগ্নের সপ্তম ভাব বা অন্যান্য কূট সপ্তম কূট আরও বিচার বিচার্য বিষয় আছে। কিন্তু যদি রাশির মিল না হয় তাহলে কিন্তু কখনোই মনের মিল হবে না, তাহলে কিন্তু বিবাহিত জীবন দুর্বিষহ হয়ে যাবে। তো এক্ষেত্রে আমরা বারোটা রাশির ক্ষেত্রে আজকে আলোচনা করবো যে কোন রাশির কোনটা ভালো, কোন রাশির সাথে কোন রাশির মিল হবে। তো প্রথমে বলি যে পাত্রপাত্রীর মানসিক মিলন শুভ হবে এইগুলোর ক্ষেত্রে যদি লগ্ন এই যদি ধরুন মেষ লগ্ন মেষ রাশি হয় তাহলে লগ্নের সঙ্গে পঞ্চম রাশি যেটা হবে সেটা হবে সবথেকে ভালো যোগ। এই যোগটাকে আমরা বলে থাকি পঞ্চপল্লবক যোগ। তাহলে মেষ রাশির পঞ্চম ভাব, তাহলে এক দুই তিন চার পাঁচ সিংহ রাশি, তাহলে মেষ রাশির সঙ্গে সিংহ রাশির সবথেকে ভালো মনের মিল হবে। সেরকম বৃষ রাশি হলে বৃষ রাশির পঞ্চম হবে এক দুই তিন চার পাঁচ কন্যা রাশি, এর সাথে সবথেকে বেশি মিল থাকবে। আবার মিথুন রাশি হলে তাহলে হবে তুলা রাশি। কর্কট রাশি হলে এক দুই তিন চার পাঁচ হবে বৃশ্চিক রাশি। আবার সিংহ রাশি হলে তার পঞ্চম হবে এক দুই তিন চার পাঁচ ধনু রাশি। আবার কন্যা রাশি হলে এক দুই তিন চার পাঁচ মকর রাশি। তুলা রাশি হলে এক দুই তিন চার পাঁচ কুম্ভ রাশি। আবার আবার বৃশ্চিক রাশি হলে এক দুই তিন চার পাঁচ মীন রাশি, মীন রাশি। এইভাবে ধনু রাশি হলে এক দুই তিন চার পাঁচ মেষ রাশি। আবার মকর রাশি হলে হবে বৃষ রাশি, কুম্ভ রাশির সঙ্গে এক দুই তিন চার মিথুন রাশি, আবার মীন রাশির সাথে এক দুই তিন চার পাঁচ পঞ্চম কর্কট রাশি। অর্থাৎ পাত্রের রাশির থেকে পাত্রের রাশি যদি পঞ্চমে থাকে বা উল্টোভাবে পাত্রের রাশির থেকে যদি পাত্রের রাশি পঞ্চমে থাকে সেটা হচ্ছে সব থেকে ভালো যোগ। এই যোগে এই রাশির মধ্যে মনের মিল খুব ভালো হবে। এদের যদি বিবাহিত জীবনে অন্যান্য বিচার যদি ঠিক থাকে তাহলে মনের মিল অবশ্যই থাকবে এবং সুখী দাম্পত্য জীবন অবশ্যই হবে। এবং এদের এইরকম বিবাহ হলে কী হবে, এদের ধনসম্পদও কিন্তু যথেষ্ট বাড়বে এবং বিবাহিত জীবন যথেষ্ট আনন্দময় কিন্তু থাকবে। তো কোন কোন রাশির সাথে কোন কোন রাশির মনের মিল হয় না বা বিবাহিত জীবন ভালো হয় না, এবারে সেটা আলোচনা করব। প্রথমে বলে রাখি, যে কোনো রাশির সঙ্গে তার ষষ্ঠ অষ্টম সম্পর্ক কখনোই ভালো হবে না। ধরুন যদি ধরুন যদি মেষ রাশি হয়, তাহলে মেষ রাশি হলে তার ষষ্ঠ ভাব হচ্ছে, ষষ্ঠ রাশি হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় কন্যা, তাহলে মেষ রাশির সাথে কন্যা রাশি, আবার মেষ রাশির সাথে অষ্টম হচ্ছে বৃশ্চিক রাশি। এই ষষ্ঠ অষ্টম রাশির সম্পর্ক হলে তাদের মনের মিলন কিন্তু কখনোই ভালো হবে না বা শুভ হবে না। এইভাবে দেখুন, ষষ্ঠ অষ্টম সম্পর্ক পাত্রের রাশি ও পাত্রীর রাশির মধ্যে, পাত্রের রাশি থেকে পাত্রীর রাশি যদি ষষ্ঠে থাকে বা পাত্রের রাশি থেকে পাত্রের রাশি যদি অষ্টমে থাকে, তাহলে তাদের মনের মিল কখনোই হবে না এবং সেক্ষেত্রে বিবাহিত জীবন কিন্তু একটা দুর্বিষহ হয়ে উঠবে এবং এদের ঝগড়াঝাঁটি অশান্তি কিন্তু লেগেই থাকবে। তাহলে কী হবে, মেষ রাশি হলে কন্যা এবং বৃশ্চিক, এই মেষ রাশির জাতক জাতিকারা কখনোই কন্যা রাশি এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকা বিবাহ করবেন না, কারণ কন্যা হচ্ছে ষষ্ঠ, দেখুন এক দুই তিন চার পাঁচ ছয়, আর অষ্টম হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট বৃশ্চিক রাশি। তাহলে কন্যা মেষ রাশির জাতক জাতিকারা কন্যা রাশি এবং বৃশ্চিক রাশির সাথে কখনোই বিবাহ করা যাবে না। অনুরূপভাবে বৃষ রাশি হলে তুলা রাশি এবং ধনু রাশি, মিথুন রাশি হলে বৃশ্চিক রাশি এবং মকর রাশি, কর্কট রাশি হলে ধনু রাশি এবং কুম্ভ রাশির সাথে কোনোরকমভাবে বিবাহ করা যাবে না। সিংহ রাশি হলে মকর রাশি এবং মীন রাশি, কন্যা রাশি হলে কুম্ভ রাশি মেষ রাশি, তুলা রাশি হলে মীন রাশি বৃষ রাশি, বৃশ্চিক হলে মেষ রাশি মিথুন রাশি, ধনু হলে বৃষ রাশি কর্কট রাশি।